ঘুরে বেড়াচ্ছে, ভোট দিতে হবে খামে, আবার একদিকে ঘুরে বেড়াচ্ছে বিজেপি জোড়া ফুল নিয়ে, কিসে ভোট দিতে হবে পদ্ম ফুলে। একজন বলছে জয় শ্রীরাম, তাই ভোট দিতে হবে। আর একজন বলছে সংখ্যালঘুদের অধিকারের দাবিতে ভোট দিতে হবে। কোথায়? খামে। ভাঙড়েতে একটা খামে মানুষ ভোট দিয়েছে, ভাঙড়ের মানুষের ভবিষ্যৎ কতটা উজ্জ্বল হয়েছে। একটু নওশাদ সিদ্দিকী খতিয়ান তুলে ধরুক না, ভাঙড়ের মানুষের কতটা উন্নয়ন করেছে 5 বছরে। বলবে আমাদের সরকার না মুখ্যমন্ত্রী সহযোগিতা করেনি। তা তুমি তো বাবা এবারেও সরকারে আসতে পারেনি, সামনের বারেও পারবে না, ভাঙড় থাকবে কিনা সন্দেহ আছে। তা তুমি তো কোনোদিনই ক্ষমতা আসতে চাইবে না। কেন ভোট কেটে বিজেপির সুবিধা করতে নেই? এর পিছনের খেলা কি? এর পিছনের খেলা কি? সংখ্যালঘুদের বুঝতে হবে, আর সনাতন ধর্মের মানুষদেরও বুঝতে হবে। দিদি 1,25,000 দিচ্ছে, গায়ে ফোকসা পড়ে যাচ্ছে, সামনে বিরোধিতা করছে না, কোর্টে গিয়ে একসময় মামলা করেছিল, সরকারের টাকা তছরূপ হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় নাকি মুসলিম তোষণকারী, 1,25,000 টাকা পুজোয় দেয়। তা রাজস্থানে ডবল ইঞ্জিন আছে, ত্রিপুরায় ডবল ইঞ্জিন আছে, অনেক রাজ্যে ডবল ইঞ্জিন আছে, সেখানে পুজোয় 1,25,000 করে। নরেন্দ্র মোদীতে হিন্দু দরদি, বিজেপিতে হিন্দু দরদি, তা 1,25,000 করে কোন রাজ্যে দিচ্ছে? তার উন্নয়নের পাঁচালির মাধ্যমে বিজেপি পৌঁছে দিক। ভোটটা দেবেন, ভোটটা দেবেন না। অনেক পার্টি বিজেপি দু তিনটে পার্টি জিতে আছে, আমি গেছি মন্দিরের উন্নয়নের জন্য বলেছেন, আমাদের বিধায়ক কথা দিয়েছেন মন্দিরের উন্নয়ন করে দেবেন, শুরু হয়নি। তা বিজেপি তো সব থেকে বেশি, তাদের চোখে পড়েনি, লেবা হয়েছে নাকি? কালী মন্দির ছোট বাগিতে বিধায়কের সঙ্গে কথা হচ্ছিল, যত শীঘ্র সম্ভব সেখানে কাজে হাত দেবে। আমরা মন্দির মসজিদ সবকিছুর পাশে আছি। ওয়াকফ নিয়ে কিছু কিছু মানুষের ক্ষোভ আছে, আমারও ক্ষোভ আছে, কিন্তু আইনটাকে মমতা ব্যানার্জি করেছেন না নরেন্দ্র মোদী করেছে ওয়াকফের আইন? এটা বিচার করতে হবে। তাহলে বিজেপি তো এটাই চাইছে, সংখ্যালঘুদের ভোটটা ডিভাইডেড হয়ে যাক, তাহলেই যদি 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 আসতে পারি বাংলায়। তাই আমি সংখ্যালঘুদের বলবো, রাগ থাকবে, অভিমান থাকবে, অধিকার থাকবে, আদায় থাকবে, দাবি থাকবে। আমিও সংখ্যালঘু ঘরের ছেলে, সংখ্যালঘুদের ডিমান্ড থাকবে, কিন্তু সংখ্যালঘুদের দরদ যদি বাংলায় কেন ভারতবর্ষের মধ্যে কেউ যদি বোঝে আর সংখ্যালঘুদের জন্য কেউ যদি লড়ে, আমাকে বলবে মমতা বন্দ্যোপাধ্যায়ের দালাল। হ্যাঁ, আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের দালাল। মমতা বন্দ্যোপাধ্যায় লড়ে, মমতা বন্দ্যোপাধ্যায় লড়ে, জাতি ধর্মে নির্বিশেষে। কোন জায়গায় বাস করছি চিন্তা করার বিষয় হচ্ছে, একবার ভুল করলে পস্তাতে হবে। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় পার্ক সার্কাসে ইফতারে গেলে তাকে শুনতে হবে মমতা বেগম। রেড রোডের নামাজে গিয়ে দুয়ায় গিয়ে মুসলমানদের যদি সমবেদনা জানায় শুনতে হবে মমতা বিবি। আবার হিন্দুরা বলবে মমতা বন্দ্যোপাধ্যায়কে বলবে মমতা বিবি। আবার নওশাদ সিদ্দিকী মমতা বন্দ্যোপাধ্যায়কে গালাগালি দেবে। তা যাবেটা কোনখানে? আমরা না হিন্দু, না মুসলিম, না বুদ্ধ, না শিখ, আমরা মানুষের উপকার করব, মানুষের সাথে থাকবো, মানুষকে নিয়ে চলবো, এই নীতিতে আমরা বিশ্বাসী। আমি যদি মুসলমান হই আমি নামাজ পড়বো, এক মাস রোজা করবো, আমি মুসলিম ধর্ম রীতি রেওয়াজ মেনে চলবো।
আমি যদি হিন্দু হই, দুর্গা পুজো করব, কালী পুজো করব, লক্ষ্মী পুজো করব, মনসা পুজো করব। আমি হিন্দু ধর্ম মেনে চলবো, তারাপীঠে পুজো দিতে যাব, আমি ফুরফুরাতে যাব দোয়া করতে। যাদের উপর আল্লাহ হজ করার তৌফিক দেবে, নিয়ত করবে, তারা হজ পাকে গিয়ে সবার জন্য প্রার্থনা করবেন। আমরা আজমির শরীফ যাব, গিয়ে দোয়া করব। কেউ দক্ষিণেশ্বর যাবে, কেউ তারাপীঠ যাবে, কেউ কালীঘাট যাবে।